Hello everyone, welcome back to my channel. সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দিনটি সবার অনেক ভালো কাটুক। তো সকালে উঠে স্নান টান করে আমি ফাইনালি হয়ে গেছি রেডি। আর এদিকে আমার কৃষ্ণ ঠাকুরকেও অনেকটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে দেখা করেছি কৃষ্ণ ঠাকুরের সাথে, কত সুন্দর লাগছে তোমরা দেখো। ফাইনালি সাজানো কমপ্লিট। শ্রীকৃষ্ণের জন্মদিনে বেশ সুন্দর করে বেলুনগুলোকে সাজিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখে নাও একবার ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে। আর আজকে সারাদিন কি কি করলাম সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বেশি কথা আর বলছি না, ভিডিওতে যাওয়া যাক, চলো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো আর সেখানে কোনো মেলা বসেছে কি না জন্মাষ্টমী সেটাও জানাতে ভুলো না। জন্মাষ্টমীর পুজো তো কমপ্লিট, আমরা অনেক মজা করলাম জন্মাষ্টমীতে। তো এবারে বিকালে আমরা যাব মেলাতে। আমাদের এখানে ময়নাটালে মেলা বসে, তো ওই মেলাতে যাব। ছোট্ট মেলা জন্মাষ্টমী উপলক্ষে বসে। তো চলো মেলাতে তোমাদের সঙ্গে দেখাই মেলাটাকে আর এনজয় করতে থাকি।
মেলা মানেই হলো আনন্দের সমাগম। মেলা মানেই হলো ছোট্ট ছোট্ট দোকান, ছোট্ট ছোট্ট জিনিস এবং অনেক মানুষের একসাথে মেলবন্ধন। তাই তোমাদের সাথে এই দোকানগুলির কিছু ছবি আমি শেয়ার করলাম, তোমরা দেখো। আর এখান থেকে আমরা অনেক কিছু জিনিস নিয়েছি, সেগুলি তোমরা পরে দেখতে পাবে। মেলাতে এলেই জানি না মনটা কেন আনন্দে ভরে ওঠে। গ্রামের এই ছোট্ট মেলাটি কিছুদিনের জন্য জন্মাষ্টমীতে সকল মানুষের মনে আনন্দ দিয়ে যায়। তো মেলা তো আমরা ঘুরে নিলাম, তারপর আমরা চলে গেছিলাম ফুড কাউন্টারে। তো এখানে আমরা খাবার খেতে বসেছিলাম। এখানে আমি বোনকে বলছি দেখা দেখা, আর ও দেখাচ্ছেই না খাবারটাকে, কারণ এখানে প্রচুর গরম ছিল সেদিন। তারপর আমরা আরও কিছু খাবার খেয়ে নিই আর আমরা চলে আসি বাড়িতে। বাড়িতে এসে আমি তোমাদেরকে বলেছিলাম যে কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব যেগুলো নিয়ে এসেছিলাম। তো এখানে কিছু ক্লিপ, রুমাল, কানের আংটি এগুলোই আমি নিয়ে এসেছিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা আজকে সারাদিন তোমরা জানাবে। একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। Bye bye.